নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন আপনি যাই করুন না কেন সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তবে চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করুন যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন আপনার ভালোবাসা প্রত্যাক্ষিত হতে পারে ঊর্ধ্ববতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে আজকে আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির গুরুদুয়ার বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন আজ আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব কিন্তু দিনের শেষে কিছু সুন্দরভাবে মিটে যাবে যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে আপনার আর্থিক অবস্থা আজকে অনুকূল বলে মনে হচ্ছে না এজন্যই আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে এটাই আপনার জন্য বুঝতে পারার সঠিক সময় যে রাগ হল স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি আপনাকে গরম জলের মধ্যে ফেলতে পারে প্রেমের জীবন আপনাকে আজ আশীর্বাদ করবে বলে মনে হয় এই রাশির ছোট ব্যবসায়ী জাতকদের আজ ক্ষতি হতে পারে তবে আপনাকে আতঙ্কিত হওয়ার দরকার নেই যদি আপনার পরিশ্রম সঠিক হয় তাহলে আপনি ভালো ফল পাবেন ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন তাতে আপনাকে আপনার ছোটবেলার দিনের কথা মনে করিয়ে হতাশ করতে পারে আর আপনি দুঃখের সাথে পুরো দিন একা কাটাতে পারেন প্রেম চুম্বন আলিঙ্গন এবং মজা আজ আপনার স্ত্রীর সঙ্গে রোমান্স করার দিন নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে কিন্তু একই সময়ে এটিকে ভয় ঘৃণা হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা আজ ক্ষতির মধ্যে পড়তে পারেন আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে ভালো আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে মত দারুণ ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য হতাশাগ্রস্ত হবেন এই রাশির বয়স জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আজ ক্ষতি করতে পারে ঢাকা না দেওয়া খাবার খাবেন না এতে অসুস্থ হয়ে পড়বেন আর্থিক দিকে উন্নতি নিশ্চিত আপনার ঘনিষ্ঠ মানুষরা ব্যক্তিগত স্তরে সমস্যা সৃষ্টি করবে আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে আপনার বরিষ্ঠদেরও সহজভাবে নেবেন না কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি বিরক্ত থাকতে পারেন আর এটার ব্যাপারে ভেবে আপনি নিজের মূল্যবান সময় খারাপ করতে পারেন আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়েই আপোষ বলে মনে হয় যদি হয় তাহলে আজ আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস আপনার আবেগগুলি নিয়ন্ত্রণের চেষ্টা করুন বিশেষ করে রাগ আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন আপনি আজ আপনার ব্যবসায়ী নতুন উচ্চতা দিতে পারেন আজ ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন আপনার সংকল্পতা এবং দক্ষতা লক্ষণীয় হবে আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোমান্স করার জন্য এটি একটি ভালো দিন কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে প্রেমে নতুন মোর ঘুরতে পারে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে অর্থ সমস্যা পিছু ছাড়বে না বুঝে চলুন এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে পঁচাত্তর রত্ন হবে হিরে শুভ দিক হবে পশ্চিম দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ